যত সময় কথা বলা প্রয়োজন স্যাররা বলবেন, আমরা বেশি কথা বলবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
ধন্যবাদ অধ্যাপক শফিকুল ইসলাম। প্রিয় সুধী, আজকে আমাদের কাছে প্রাক্তন ছাত্র নয়, কিন্তু দুজন গুণীজন পয়ালগাছার আমরা আমন্ত্রণ জানিয়েছি, সেই দুজনের অনুভূতি আমরা শুনবো। প্রথমে আহ্বান জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড কনফ্লিক্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান অধ্যাপক সাবের আহমেদ চৌধুরী পিএইচডি। আমি এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি অত্যন্ত সংক্ষিপ্তভাবে ওনার অনুভূতি প্রকাশের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড কনফ্লিক্ট ডিপার্টমেন্টের chairman professor Saber Ahmed Chowdhury PhD.
কি অবস্থা?
I am really honored and privileged to attend this auspicious program. Respected guests, distinguished alumni, and honorable dedicated teachers of the institution, Assalamu alaikum. সময় খুবই সংক্ষিপ্ত। আপনাদের এখানে এই যে গ্যাদারিং সবাই, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং আমি যদিও সরাসরি স্কুলের সাথে ব্যক্তিগতভাবে জড়িত নই, কিন্তু আমার পিতা আবু তাহের বিএসসি সাহেব বেশ কিছুকাল এই স্কুলে শিক্ষকতা করেছেন এবং ওনার সরাসরি ছাত্রছাত্রী অনেকে এখানে উপস্থিত রয়েছেন। এবং আমার বাবা খুব ফিল করতেন এই প্রতিষ্ঠানকে নিয়ে। এই জন্য আমার জন্য এটা আসলে খুবই খুবই মেমোরেবল একটা দিন। আমি সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্যই নিয়মিত এখন এলাকায় যাতায়াত করার চেষ্টা করি আপনাদের সাথে সে মিলিত হওয়ার জন্য বা দেখা করার জন্য। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই, তারপরেও দুই একটা কথা না বললেই নয়। এখানে এই যে প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রামগুলোতে আসলে আমরা নিয়মিতই অ্যাটেন্ড করি, কিন্তু এই যে আয়োজনের পেছনে যারা রয়েছে তাদের অবশ্যই সাধুবাদ দেওয়া প্রয়োজন। এর মূল কারণটা হচ্ছে যে বরুড়ায় পয়ালগাছা হাই স্কুলের বর্তমান ফলাফল এবং the success of the students, এই কোয়ালিটি এডুকেশনের কি অবস্থা, এটা আসলে একটু যাচাই করা প্রয়োজন। কারণ আমি নিজে শিক্ষকতার সাথে দীর্ঘদিন জড়িত এবং আপনারা জেনে আনন্দিত হবেন, আমি 21তম বিসিএস এর প্রশাসন ক্যাডার একদম টপ অফ the list থাকার পরেও আমি যোগদান করিনি। আমি সে প্রশাসন ক্যাডারের প্রথম দিকে না জয়েন করে আমি শিক্ষকতাকে পেশা হিসেবে নিয়েছি। আমার বাবার একটা বড় এনকারেজমেন্টও ছিল। তো এই যে এই জায়গাটা রয়েছে আমার, এই জন্য আমার এলাকার যে প্রতিষ্ঠান, আমরা কিন্তু ওইভাবে পয়ালগাছা হাই স্কুলের স্টুডেন্টসদের ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পাই না, যেখানে বরুড়ার অন্যান্য অঞ্চলের, আমি নিয়মিত বরুড়া জনকল্যাণ, বরুড়া ছাত্র কল্যাণের সাথে জড়িত, কিন্তু অন্যান্য অঞ্চলের যে শিক্ষার্থীরা রয়েছেন ওনারা কিন্তু উত্তরোত্তর ভালো করছেন। প্রতি বছর বাংলাদেশ সিভিল সার্ভিসে অনেকেই জয়েন করছেন। এছাড়াও সমাজের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় রয়েছে। এখানে উপস্থিত রয়েছেন সাবেক নৌবাহিনী প্রধান, এখানে উপস্থিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা এবং সংসদ সদস্য অধ্যাপক নুরুল ইসলাম মিলন। ওনাদেরকে আরো নিয়মিত আনা প্রয়োজন। এছাড়া যারা রয়েছেন, they are the models of the institution. আজকের যে শিক্ষার্থী, ওনারা এদেরকে দেখেই অনুপ্রাণিত হবে যে আমি চেষ্টা করলে আমিও একজন রিয়ার অ্যাডমিরাল আবু তাহের হতে পারি। এই স্বপ্নটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি শুধু বাংলাদেশের না, আমার সুযোগ হচ্ছে ভারতের চায়নার এডুকেশন নিয়ে আমি এখন কাজ করছি এবং নিয়মিত ওখানে আমি বিভিন্ন লেকচারে যাচ্ছি এবং তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিচ্ছি। এই মডেল, এই স্বপ্ন তৈরিটা হচ্ছে শিক্ষার্থীর জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ। যে শিক্ষার্থী স্বপ্ন দেখতে ভুলে যায়, তাকে দিয়ে আপনি আগামীর বাংলাদেশ তৈরি করতে পারবেন না। 2041-এর রূপকল্প তাকে দিয়ে বাস্তবায়ন হবে না। যার ফলশ্রুতিতে যারা আপনারা সফলকাম হয়েছেন, তাদের ডাইরেক্ট ইনভলভমেন্টটা অনেক বেশি প্রয়োজন। ছোট্ট একটা ঘটনা বলে মূলত আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি বাংলাদেশ সরকারের অনেকগুলো প্রজেক্টে কনসালটেন্ট হিসেবে আমি